একদম পাঁপড়ের মতো পাতলা, নরম, তুলতুলে। সারাদিন যদি এমনিও প্লেটে রেখে দাও তাও কিন্তু শক্ত হবে না, একদম সফট থাকবে। কি করে আমি এই আলুর পরোটা বানিয়েছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে মিডিয়াম সাইজের দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের আলুর জন্য আমি এখানটাতে দেড় কাপ ময়দা নিয়েছি। এরপর আলু সেদ্ধ হয়ে যাওয়ার পর গ্রেট করে দিয়ে তার মধ্যে চিলি ফ্লেক্স, গোটা জিরে হাফ চামচের মতো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, ধনেপাতা কুচি, সাদা তেল আর হাফ চামচ চাট মশলা দিয়ে খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি। এই ডোটা রেডি করতে আমি কিন্তু এক ফোঁটাও জল ব্যবহার করিনি। যদি তোমাদের প্রয়োজন হয় একটু জল ব্যবহার করা যেতে পারে। এরপর ছোট ছোট লেচি কেটে তেল দিয়ে কিন্তু বেলে নিতে হবে একদম পাতলা করে, যাতে কিনা এ পাশ থেকে ওই পাশটা খুব ভালোভাবে বোঝা যায়। এরপর একটা তাওয়া গরম করে নিয়ে প্রথমে শুকনোভাবে একবার দুবার উল্টে পাল্টে তারপর সাদা তেল দিয়ে আমি ভেজে নিয়েছি। এক্ষেত্রে তোমরা চাইলে ঘি অথবা বাটার দিয়েও কিন্তু পরোটাগুলো ভেজে নিতে পারো। আর এই পরোটাগুলো এতটা ভালো হয়েছিল খেতে যে এর সঙ্গে কোনো তরকারির প্রয়োজন পড়েনি, জাস্ট শুধু শুধু খেয়ে নিয়েছিলাম আমরা সকালবেলাতে। আর ওপর থেকে গার্নিশিংয়ের জন্য ধনেপাতা কুচি আর চিজ দিয়েছি।